আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওর মাধ্যমে আপনাদের শতকরা বেসিকের আরেকটু উন্নতি ঘটার জন্য আমি হাজির হয়েছি এইখানে। এর সাথে সাথে আমি শর্টকাটেও যে আমরা কি ধরনের শতকরাগুলো কিভাবে সমাধান করতে পারি সেটা নিয়েও আমি আপনাদের একটু আলোচনা করব। আমার মনে হয় এটা আপনাদের জন্য উপকৃত হবে যারা সামনে বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষা এবং প্রাইমারি সহ বিভিন্ন পিএইচসি পরীক্ষা দিতে যাচ্ছেন, তাদের জন্য এটা বেশ উপকার দেবে। প্রথমে আসা যাক একটা গাণিতিক সমস্যা। এরকম লেখা আছে, গতকাল একটি জিনিসের দাম 10% বেড়েছিল, আজ 10% কমেছে। জিনিসটির দাম শতকরা কত বেড়েছে বা কমেছে? এর আগে আমরা বেসিকে বলেছিলাম যে কোনো জিনিসের পণ্য যদি দাম আমি ধরে নিলাম 100 টাকা, সেইটার দাম আমার যদি এইদিকে ধরলাম আমার বাড়ার ক্ষেত্রে এইদিকে বাড়বে আর তার বিপরীত দিকে হলে কমবে। এখন এই দিকে যদি 10% বাড়ে তাহলে পণ্যটির মূল অ্যাকচুয়ালি ওই যে প্রকৃত দামটা ছিল সেই দামটার হবে হলো 110% দাম। যদি 20% দাম বাড়ে তাহলে পণ্যটির যে দাম সেই পণ্যটির দামের 120% দামে সেই জিনিসটা আসলে দাঁড়াবে। ঠিক বিপরীত ক্ষেত্রে কোনো জিনিসের দাম যদি 10% কমে যায় তাহলে বুঝতে হবে 100 থেকে আপনি 100% দামে যদি আমরা কোনো জিনিস বিক্রি করি, 100% দামে বিক্রি করা মানে হলো যে দামটা আছে সেই দামেই জিনিসটা বিক্রি করা। অর্থাৎ আমি 100 টাকার জিনিস কিনলাম, সেটা যদি আমি 100% দামেই বিক্রি করি তাহলে আমার ওই দামই থেকে যাবে। আমরা এখানে 100 এর 100% করে দেখি, 100%, তাহলে percentage উঠে গেলে 100 বাই পার্সেন্ট উঠে গেলে এখানে নিচে 100 চলে আসবে। তাহলে এই 100 100 কেটে দিলে আমার থাকতেছে কত? 100। তার মানে আমরা যখন কোনো জিনিস 100% দামে বিক্রি করি আসলে ওই পণ্যটির যা দাম সেই দামে বিক্রি করা হয়। আর যদি 10% দামে বিক্রি করি তাহলে ওই পণ্যটির 110%, যদি 20% লাভে বিক্রি করি তাহলে ওই পণ্যটির 120% দামে আমি জিনিসটা বিক্রি করতেছি। উল্টা দিকে 10% ক্ষতি হলে জিনিসটা আমি 90% দামে বিক্রি করতেছি। যদি আমার 20% ক্ষতি হয় তার মানে আমি জিনিসটার যে প্রকৃত মূল্য সেই প্রকৃত মূল্যের 80% দামে আমি বিক্রি করছি। তাহলে আমি এইখানে একটি জিনিসের দাম দেওয়া নাই, প্রকৃত মূল্য দেওয়া নাই, আমি ধরে নিলাম সেই প্রকৃত মূল্য কত টাকা? 100 টাকা। তাহলে কত পার্সেন্ট প্রথমে বেড়েছিল? 10% বেড়েছিল। তাহলে 100 টাকার এর 110%।
100 100 কেটে গেল, তাহলে আমার থাকলো কত? 110 টাকা। এখন সেই পণ্যটির দাম আজ 10% কমেছে, তার মানে এই 110 টাকার জিনিস কমে এখন হয়েছে হলো 90%। তাহলে 110 টাকার 90%। তাহলে আমি এটা এটা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, 9 11 99। তাহলে পণ্যটির আগের দাম ছিল আমার 100 টাকা, যেটা আমি শতকরায় ধরছিলাম। তাহলে 100 টাকার জিনিস আমার 10% বেড়ে আবার 10% কমার কারণে সেটার দামটা এসেছে 99 টাকা। তাহলে 100 টাকায় আমার কতটুকু পরিবর্তন হয়েছে? তাহলে 100 বিয়োগ 99 ইকুয়াল টু কত টাকা? 1% দাম কমে গেছে। ছিল আমার 100 টাকা, সেই জিনিসটা হয়ে গেছে 99 টাকা, তার মানে 1% আমার হ্রাস। এবার আসা যাক আমাদের শর্টকাটে আমরা কিভাবে করব। শর্টকাটে আমরা এইটা জিনিস মনে রাখবো যে যদি একটা বাড়ে এবং আরেকটা কমে, বা পাশাপাশি একটা বাড়লো একটা কমলো, তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। এ যোগ বি যোগ এ গুণন বি ডিভাইডেড বাই 100। এই সূত্রটার সাথে হয়তো অনেকেই আমরা পরিচিত। যদি বাড়া বলে তাহলে হবে পজিটিভ যোগ, যদি এটা কমবে সেটা হবে নেগেটিভ। তাহলে এইখানে আমার 10% দাম বেড়েছিল, তাহলে এ হলো 10%, পরে আমার কত করছে 10% কমেছে, তাহলে বির মান হলো -10 যোগ, তাহলে এর মান হলো +10, বির মান হলো -10, নিচে 100, 10% 10% এটা কেটে গেল। এখন এই 10 এই 10 মাইনাস 10 10-এ 100 ডিভাইডেড বাই নিচে 100, তাহলে 100 1-কে 100 বিয়োগ 100 বিয়োগ 1 মানে 1% আপনার হ্রাস। এইবার আসা যাক, একটি শেয়ারের মূল্য গতকাল 25% বেড়ে গেল এবং আজকে আবার 25% কমে গেল, শেয়ারের দাম শতকরা কত কমলো? তাহলে দেখেন প্রথমে শেয়ারের দাম 25% বেড়ে গেছে, তার মানে আমি ধরে নিলাম 100 টাকার শেয়ার ছিল, সেই 100 টাকার শেয়ার 25% বেড়ে যাওয়া, তার মানে 100-তে 25 বেড়ে গেছে, তার মানে সেইটার দাম বেড়ে হয়ে গেল 125 টাকা। আজকে আবার 25% কমে গেল, তার মানে এই 125 টাকার শেয়ার সেটা হয়ে গেল 75%, তার মানে 75-এর নিচে 100। এইখানে আপনি ক্যালকুলেশন করে 100 থেকে আপনি মানটা বাদ দিলেই আপনি মানটা পেয়ে যাবেন। এখন শর্টকাটে আমরা আসি, এ যোগ বি যোগ এ বি গুণন ভাগ 100। তাহলে এ আমার 25% বেড়ে গেছে, তার মানে এটা পজিটিভ। পরে আবার কি হয়েছে, বিটা 25% কমে গেছে, যে বির মানটা, তাহলে একটা পার্সেন্ট আমার এ হলে পরের পার্সেন্টটা আমার বি, তাহলে বি 25% কমে যাওয়া মানে নেগেটিভ, তার মানে 25 যোগ এর মান পজিটিভ 25 গুণন বির মান নেগেটিভ 25 ডিভাইডেড বাই 100। এখন এই পজিটিভ এই পজিটিভ কেটে গেল, 25 25 এখন আমরা গুণ করব, তাহলে 25 25 5 25 সঙ্গে 125, এক ঘর কাটা 25 দুগুণে 50, 5 2 5 রেখে 6, 625। তাহলে 625-এর নিচে 100, তার মানে 100 দিয়ে এটাকে ভাগ করলে হবে 6.25। তার মানে এটার যেহেতু এই 25 25-এ গুণ করলে এখানে নেগেটিভ মান আসবে, প্লাস মাইনাসে মাইনাস, তার মানে এটা 6.2%, এটা শতকরা ক্ষেত্রফলটা 6.25%টা কমে যাবে, হ্রাস পাবে ক্ষেত্রফলটা। ডিয়ার লার্নার্স, আবার আপনাদের সামনে হাজির হয়েছি ওই সেম অঙ্কটাই নিয়ে, সেম নিয়মের অঙ্ক। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বৃদ্ধি ও প্রস্থ 10% হ্রাস করলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের শতকরা কিরূপ পরিবর্তন হবে। তাহলে এই যে আমাদের ক্ষেত্রফল বলেন, আয়তক্ষেত্রের বলেন কিংবা বৃত্তের বলেন কিংবা বর্গের রাশির বলেন, সেইখানে দেখবেন আমাদের দ্বিঘাত সমীকরণের মতন, অর্থাৎ মানটা দুইটা চলকের দুইটা মানের গুণফল হচ্ছে। অর্থাৎ এইখানে আয়তাকার যদি আমি ধরি, এই ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। আবার বর্গাকার রাশির ক্ষেত্রেও যদি আমরা বলি, এক বাহুর দৈর্ঘ্য গুণন এক বাহুর দৈর্ঘ্য। তো এইরকম যদি আমার ক্ষেত্রফলের ক্ষেত্রে যদি আমার বর্গের মান আসে, যে সেন্টিমিটার থাকলে বর্গ সেন্টিমিটার, মিটার থাকলে বর্গ মিটার, তাহলে এইরকম দুইটা রাশির গুণফল দিয়ে যদি আমি ক্ষেত্রফল বের করতে লাগে, তাহলে আমরা এই সূত্রটা বরাবরই আমরা অ্যাপ্লাই করব, এ প্লাস বি, এ গুণন বি নিচে 100। এটা আমাদেরকে রাশিটা বুঝতে হবে, এটা হলো প্রথম percentage, বিটা দ্বিতীয় পার্সেন্ট। এখন কথা হলো যে কোনোটা যদি বৃদ্ধি না পায় সেক্ষেত্রে আমরা কি করব? যেহেতু দৈর্ঘ্য বৃদ্ধি কথা বলা আছে, প্রস্থ বৃদ্ধি নাই, তাহলে আমার যেটা বৃদ্ধি কথা বলা নাই সেটাতে আমরা শূন্য বসাই দেবো, বাস ক্যালকুলেশন হয়ে যাবে। তাহলে এটা আমার কি হয়েছে, দৈর্ঘ্যটা আমার 10% বৃদ্ধি আছে, তাহলে এর মান হবে পজিটিভ 10 যোগ, এইখানে কিন্তু বলা আছে প্রস্থ 10% হ্রাস, যেহেতু 10% হ্রাসের কথা বলা আছে তাহলে বিয়োগ 10, বির মানটা -10, সোজা কথা, যোগ এর মানটা পজিটিভ 10 গুণন বির মানটা নেগেটিভ 10, নিচে 100, 10 10 কেটে গেল।
তাহলে এখন আমরা আসি 10 10-এ 100, নিচে 100। এখন এই যে পজিটিভ আর এই নেগেটিভ, পজিটিভ আর নেগেটিভ মিলে নেগেটিভ, তার মানে 1% মাইনাস সামনে আছে 1%, ক্ষেত্রফলটা 1% হ্রাস পাবে। এইবার দেখা যাক, একটি বর্গাকার বাগানের এক বাহুর দৈর্ঘ্য 20% বৃদ্ধি করলে ক্ষেত্রফলের কিরূপ পরিবর্তন আসবে। এখন আপনারা জানি যে বর্গে এক বাহুর দৈর্ঘ্য গুণন এক বাহুর দৈর্ঘ্য, তার মানে এটাকে আপনি যদি বলেন যে দুটাই ক্ষেত্রে কিন্তু আমার কি বলা আছে, 20% বৃদ্ধি কথা বলা আছে। তার মানে আমি যখন এক বাহুর দৈর্ঘ্য যখন 20% বৃদ্ধি করব, তাহলে এটাও কিন্তু 20% বৃদ্ধি আমার হবে। তার মানে কিন্তু আমার দুইটাই কিন্তু পজিটিভ। তার মানে এ যোগ বি যোগ এ গুণন বি বাই 100। এখন আমার মতে আপনারা মানগুলো বসিয়ে দিবেন, কোনটা পজিটিভ হবে কোনটা নেগেটিভ হবে, নাকি দুটাই পজিটিভ হবে, আপনারা এটা আমার মনে হয় যে বুঝতে পারবেন আর কি। আমি আরেকটা অঙ্ক দেখাচ্ছি। একটি বৃত্তের ব্যাসার্ধ 10% বৃদ্ধি করলে এর ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? দেখুন, এইটা বৃত্তের ক্ষেত্রফল সমান সমান আমরা কি জানি, পাই আর স্কোয়ার। আর কথাটার অর্থ কি, আর স্কোয়ার শব্দের কথাটার অর্থ আর গুণন আর, অর্থাৎ এইখানেও অনেকটা কিন্তু দৈর্ঘ্য গুণন প্রস্থের মতো আমার দুইটা রাশির গুণফল আকারে আছে, যেটা পজিটিভলি 10% বৃদ্ধির কথা বলছে। এটা কিন্তু নেই কোনোটা একই বৃত্তের ব্যাসার্ধ 10% বৃদ্ধি এবং 10% হ্রাস করা সম্ভব না, তার মানে দুইটাই বাড়ছে, আর এর মানও 10% বাড়ছে, এ আর এর মান বাড়ছে। তাহলে আমরা সহজ সূত্রের মাধ্যমে আমরা এটা করতে পারি, এ গুণন এ যোগ বি যোগ এ গুণন বি বাই 100। তাহলে 10 যোগ 10 যোগ 10 গুণন 10 নিচে 100, তাহলে 10 10-এ 20 যোগ উপরে 100 নিচে 100, এটাতে মান দাঁড়ালো 1, তাহলে 20 আর একে 21%। এখন যদি এটা আপনার মাথায় না যায়, হয়তো আমরা ভুলে যাই যে এই পারবো না, তাহলে আমরা এইটাতে দেখবো যে আগের যদি ক্ষেত্রফল আমার 10 থাকে, তার মানে 10% বৃদ্ধি করছে, 10% বৃদ্ধি হওয়ার আগে যদি আমার 100 থাকে, ধরলাম আমার ব্যাসার্ধটা 100, তাহলে ক্ষেত্রফলটা কত হবে, পাই আর স্কোয়ার। আমি পাইটার মানটা স্কিপ করে রাখলাম যে পাইটার যেহেতু দুইটাই পরিবর্তিত ক্ষেত্রফল দুইটার সাথে থাকবে, তাহলে এক ক্ষেত্রফলটা কত হবে, 100 গুণন 100 ইকুয়াল টু 10,000। এবং পরবর্তী ক্ষেত্রে এই 10% যদি বৃদ্ধি পায় তাহলে বৃত্তের ব্যাসার্ধ হবে 110, তাহলে ক্ষেত্রফলটা হবে 110 গুণন 110, এসে যাবে 11 এগারো গুণ করলে 121, দুইটা শূন্য এখানে বসে যাবে। এখন দেখেন ছিল 10,000, সেটা হয়ে গেল কত? 12,100। তার অর্থ হলো 10,000-এ বৃদ্ধি পাবে, 10,000-এ বৃদ্ধি পাবে 2,100। অতএব একে কত বৃদ্ধি পাবে আর 100-তে কত বৃদ্ধি পাবে করলে আপনি দেখবেন যে এটা 21%, অর্থাৎ এখানে ভাগ দিয়ে 100 দিয়ে ভাগ করে আমার টোটাল থাকতেছে 21, তার মানে 21% আমরা বৃদ্ধি পাবে।